আমরা আল্লাহরে সেজদা করি, কোন করুন না করেন না? জীবনে দেখছেন নি? দেখলাম না। আর সেজদা করি। অন্যান্য বিজাতিরা যারা আছে, বিধর্মী যারা আছে, এরা যারে খুদা মানে হেরে দেখে সেজদা করে, বা করেন না করে না? কেউ যদি গাছের পূজা করে গাছের দিকে সেজদা করে, কেউ সূর্যের পূজা করে সূর্যের দিকে সেজদা করে, কেউ আগুনের পূজা করে আগুনের দিকে সূর্য সেজদা করে, কেউ সূর্য কি কয় নক্ষত্রের পূজা করে নক্ষত্রের দিকে সেজদা করে, কেউ কি করে যে চন্দ্রের পূজা করে চন্দ্রের দিকে সেজদা করে, কেউ ফানির শ্রদ্ধা করে ফানির দিকে সেজদা করে, কেউ দেবদেবীরে পূজা করে দেবদেবীর দিকে পূজা করে। আর আমরা কেউ রে পূজা করি না, আমরা কারো পূজা করি না, আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি। করি কিনা করি না? জীবনে দেখছি, আর যখন দেখছি আল্লাহ কিন্তু বন্দা সবর করতেছে, ধৈর্য ধরতেছে, না দেখি আল্লাহরে সেজদা করতেছে, ধৈর্য ধরিয়ে সেরিয়া ওই কারণে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে আল্লাহ কি করবেন, পুরস্কারটা দিবেন। হাসরের মাঠ থেকে বিচার করে বেহেশত যাওয়ানোর পরে একটা মাঠ বানায় রাখছেন, এটার নাম ময়দানে মসজিদ। এই ময়দানে মসজিদের মধ্যে কোটি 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 কত কোটি যে ওই আল্লাহ ছাড়া কেউ জানে না, সমস্ত ইমানদারদেরকে নিয়া এই মাঠের মধ্যে আল্লাহরে দেখ, আল্লাহ নিজেরে দেখা দিবা, আর বন্দা দেখতে থাকবো। এক দেখায়, এক দেখায় বেশি দিন না, এক দেখায় উনপঞ্চাশ হাজার বছর কাটতে যাব। আপনারা কি দেখবার মনে চায়? ওই দেখাটা দেখবার মনে চায়নি? তাহলে নমাজ ফেরে না সাইরিয়া? আরে কন্যা নমাজ ফেরে না সাইরিয়া? ও ভাইরা আমার, সবচেয়ে বড় পুরস্কারটা হইলে আল্লাহরে দেখা। আমি জিজ্ঞাসা করে, আপনারা যদি আখেরাতে চোখ না থাকে তাহলে সবচেয়ে বড় পুরস্কারটা কি আপনারা ভাগ্যে জুটবো? আরো ধরে কন, আমি যদি আমি যদি আমার যদি চোখ না দেখে আখেরাতে গেলে পরে, এখন তো চোখ আছেও, আছে কিনা আছে না? আমার যদি এই সময় চক্ষুটা আল্লাহ কানা করে দেয়, তাহলে কি আমি সবচেয়ে বড় পুরস্কারটা পাইমো? তাহলে আল্লাহরে দেখা হইল সবচেয়ে বড় পুরস্কার। আল্লাহ হইলেন আমরার Mawla, মাথন না দিয়ে আল্লাহ আমরার কি Mawla. আর বেগানা বিটেন যেতা চাচা তো বোন, ফুফা তো বোন, মামা তো বোন, খালা তো বোন, তাল তো ভাই, তাল তো বোন, ভাবি এবং যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক নাই, এরা হইল বেগানা বিটেন, এরা হইল Laila. মাথন না দিয়ে আপনারা, এরা কিতা Laila. আপনারা যদি Laila দেখেন যে চোখ কানা করে দিব আল্লাহ, তাহলে Mawla দেখতে পারবেন না। আখেরাতে কারা দেখতে পারবেন না? Mawla দেখতে পারেন না। আর যদি লায়লার আগে লায়লাদেরকে বর্জন করেন, তাহলে আল্লাহ চক্ষু বালা রাখবেন, আপনি Mawla দেখবেন। এখন আপনারা কন, Laila দেখতা না Mawla দেখতা? আর ওদের কন, দুনিয়াতে লায়লার দলে দেখতা না আখেরাতে মৌলারে দেখতা?
যদি দুনিয়ার মধ্যে লায়লার দলরে কি করেন, বর্জন বর্জন করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আখিরাতে আপনাদেরকে মওলার সাথে সাক্ষাৎ করাই দিবেন, দেখবেন। আর যদি লায়লার দলরে বর্জন করেন না, আখিরাতে Mawla হইবেন না। আমরা লায়লা চাই না Mawla চাই? আরো জোরে কয়েন, লায়লা চাই না Mawla চাই? তাইলে বেগানাবি ট্রেনে দেখবেন না। যারা বেগানাবি ট্রেনে দেখব এরার লাগি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আযাব খান রাখিয়া দিছেন। করণীয় পাঁচটা কইলাম, করণীয় কটা কইলাম? পাঁচটা। বর্জনীয়টা কইতাম না, মাথন না আপনারা শুনবা তো, বইবা নি আপনারা? বইলে কম, আমি যত সময় কেন বসি আপনারা বইবা? কারা কারা বইবা একটু দেখলাই দেখলাই কারা কারা বইবা। আল্লাহ তুমি তৌফিক দাও। তাহলে বর্জনীয়টা আলোচনা করবো। আল্লাহ রসুল কোন মা নাহা কুম আনহু ফান্তাহু, হে আমার বান্দা বান্দির দল, আমার নবী যা নিষেধ করছেন, আমার নবী যা নিষেধ করছেন এগুলা বর্জন করো, এগুলা ছাড়ো, করণীয়টা করো, বর্জনীয়টা ছাড়ো। নবী নিষেধ করছেন যা কিছু এগুলা ছেড়ে দাও। আমরা নবী যেটা নিষেধ করছেন ছাড়তে রাজি আছি না আমরা? বর্জনীয় কাম কতটা যে গণ্য শেষ করতাম পারতাম না, এখানে বড় ডান কইতাম না, ছোট কয়েকটা কইয়ালাই। আমরা শরীরের মধ্যে কতগুলা বর্জনীয় কাজ আছে, না? শরীরের বাইরে তো কতটা আছে হিতা হিসাব করে কইতাম পারতাম না। শরীরের মধ্যে যে কতগুলা বর্জনীয় কাজ আছে, মাথার থেকে পা পর্যন্ত যে একটা শরীর, এটার মধ্যে যে কত বর্জনীয় আছে এগুলা তুই কইয়া শেষ করতাম পারতাম না। দেখি কয়েকটা নিয়ে কইতাম পারি। আমরা শরীরের মধ্যে কতগুলো অঙ্গ আছে মাথন না? মাথা থেকে পা পর্যন্ত কতগুলো অঙ্গ আছে, এই প্রতিটা অঙ্গে অঙ্গে কিছু বর্জনীয় কাজ আছে, কিছু বর্জনীয় কাজ আছে। আমি একটা একটা করে জয়টা কইতাম পারি, একটা একটা করে জয়টা কইতাম পারি। আগে উপর থেকে শুরু করি, কই থেকে শুরু করি? উপর থেকে শুরু করি। উপর থেকে যদি আমি আমার হাত লামাই তাহলে পয়লা নম্বরে পাই দুইটা চোখ, মাথন না? আসেনি? এটা কত বড় নিয়ামত। আর এই নিয়ামতটারে যদি উল্টা কোন কাজের মধ্যে লাগাইয়া দেয়, উল্টা কোন কাজের মধ্যে লাগাইয়া দেয়, তা মারাত্মক অসুবিধা হয়ে যাবো গিয়া। আগে এটা কত বড় নিয়ামতটা, এটা কই কত বড় নিয়ামতটা আল্লাহ রসুলের এক হাদিসের মধ্যে আছে। আল্লাহর কোন বন্দার দুইটা চোখ যে আছে, যদি দুইটা চোখ আল্লাহ নেন গিয়া, ওটা দুনিয়ার মধ্যে আছে আর আল্লাহ নিশুন গিয়ে দুইটা চোখ, কি মানে কানা হয়ে গেছে হয়নি? হ্যাঁ, যদি ধৈর্য ধরতে পারে, অনেক মানুষের ধৈর্য ধরতে পারে না, হ্যাঁ যদি ধৈর্য ধরতে পারে, কিতা ধৈর্য? যে আমারে আল্লাহ দিছুন, আল্লাহ নিছুন গিয়া, আল্লাহর এটা আল্লাহ নিছুন গিয়া, আমার কোনো বেজারি নাই, আমি এটার উপরে বেজার না, আমি এটার উপরে খুশি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটুকু ধৈর্য ধরছে, এই কারণে আল্লাহ তারে জান্নাত ছাড়া আর কিছু দিবার নাই।
অন কয়েন দুইটা চোখের দাম জান্নাত, দুইটা চোখের দাম জান্নাত। ওহন মানুষের কত দাম চিন্তা করেন, দুই চোখের দাম যদি জান্নাত হয়, এই জান্নাতের দাম কি দুনিয়া বেঁচে হইব? তাইলে দুইটা চোখের দাম কত? এই দুইটা কাম, এই দুইটা চোখ করে যদি ভালা কাজের মধ্যে লাগায় কি পাইব, খারাপ কামের মধ্যে লাগায় তাহলে কি পাইব? এই কথাটা সংক্ষেপে আমি আপনাদের সামনে তুলে ধরি। আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন, আল্লাহর নবীর কথা বিশ্বাস করেন না আপনারা? আর ওদের কোন বিশ্বাস করেন না আপনারা? নবীজি কন, মান নাজারা ইলা মুহাসিনে ইমরাতিন আজনবিয়াতিন সুব্বাত আলা আইনিহি লা ইয়াউমাল কিয়ামা। নবীজি কেন আমার উম্মতের দল, যারা নাকি এই দুইটা চোখ দ্বারা বেগানা বেটেন দেখব, বেগানা বেটেন দেখুন সবের কাম। আল্লাহ রসুল কোন, যদি কেউ বেগানা বেটি দেখে, বেগানা বেটি কারা? যারা রে বিয়া করন যায়, যারা বিয়া করে, বিয়া যাদেরকে বিয়া করন যায়, যারা হলো বেগানা বেটেন, যেমন নাকি চাচাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, তালতো বোন, বাবি, এবং যাদের সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, এটা সব বেগানা, এটারে বিয়া করা যায়। এটারে বিয়া করেন কি আছে? আল্লাহ রসুল কোন, যারা বিয়া করা যায়, এরা যদি কোনো মানুষে এরা সুন্দর দেখে, এই দুইটা চোখ দ্বারা তার সুন্দরটা দেখে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটারে কেন বেগানা বিটেন দেখলো, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এরা কিয়ামতের ময়দানে যাওয়ার পরে আল্লাহ তার দুইটা চোখের মধ্যে সীসারে গলাইয়া চোখটা কানা করে দিব। এই ভাইরা, এই ভাইরা, ওয়াজ আইসো মোবাইল টিপো না, ওয়াজ আইসো মোবাইল টিপ, মোবাইল বাড়িতে গিয়ে টিপো না রে বা, কিছু সময় একটু ওয়াজ শুনে লাও, কিছু সময় ওয়াজ শুনে লাও। আর মোবাইল তো আছে ওই সারাদিন, এটা তোর হয়, এটা অফ করে তোর রাখো পকেটের ভিতরে, অফ করে পকেটের ভিতরে তুই রাখো। আমার এটি কিন্তু অফ করছি না, আমার এটা দিছি এমনি, ওই এখানে রাখছি, কেউ নি একটা ফোন দেয়, যদি ফোন দেয় দেখবো আমি টাচ করে অফ করে কি করে লিমো, রিসিভ করে লিমো, আর রিসিভ করে এখানে তুই রাখবো যে ওয়াজ শুন দেখি কতলা টাকা আছে, বেটা কতলা টাকা আছে দেখি না একবার পরীক্ষা করে। বেশি সময় তো না, গান যদি হইতো তো শুনলো না, গান হইলে শুনলো না, ওয়াজ শুনতে রাজি না, কয় পয়সা খরচ হয়ে যাবো গিয়া। আর গানের মধ্যে কি খরচ হয় না, এর পয়সা খরচ হয় না, এর লাগি ওয়াজ শোনাই মাতি না, কানো লাগাই না, কানো লাগাই একথা মাতি না, ভাই বালা আছেন নি, আর তোমার বউ বালা আছেন, ইতা জিকাইবার আমার ফুরসতই নাই, কি শুনা ওয়াজ শোনা। এখন শোনেন ভাইরা আমার, আল্লাহ রসুল কি বলছেন, যারা নাকি কোন মহিলার সুন্দর দেখবো, বেগানা মহিলা, আল্লাহ তার চোখের মধ্যে সীসা গরম করে গলাইয়া দিব। আপনারা সীসা গরম গরম করে গলাইয়া দিলে চোখের মধ্যে চোখ কানা হইব না ভালো হইব? কানা হয়ে যাবে, দুইটা চোখ অন্ধ কিসে। একটা কথা আমি জিগাই, ভালো করে বুঝিয়া আমার জব দিও।
বেহেশতের ভিতরে আল্লাহ এক সবচেয়ে বড় একটা পুরস্কার আছে, এটা থেকে বড় কোনো পুরস্কার নাই আল্লাহর কাছে। একটা পুরস্কার, কয়টা পুরস্কার? সবচেয়ে বড়। আর যতটা আছে এটার নিচে, এই পুরস্কারের নিচে, এই পুরস্কারটা কোনটা? আল্লাহরে দেখা। মাতুন নদী কারে দেখা? আল্লাহরে দেখা। আমরা আল্লাহরে সেজদা করি, কোন করুন না করেন না? জীবনে দেখছেন নি? দেখলাম না, আর সেজদা করি। অন্যান্য বিজাতিরা যারা আছে, বিধর্মী যারা আছে, এরা যারে খুদা মানে হেরে দেখে সেজদা করে, মা করেন না করে না? কেউ যদি গাছের পূজা করে গাছের দিকে সেজদা করে, কেউ সূর্যের পূজা করে সূর্যের দিকে সেজদা করে, কেউ আগুনের পূজা করে আগুনের দিকে সূর্য সেজদা করে, কেউ সূর্য কি কয় নক্ষত্রের পূজা করে নক্ষত্রের দিকে সেজদা করে, কেউ কি করে যে চন্দ্রের পূজা করে চন্দ্রের দিকে সেজদা করে, কেউ ফানির শ্রদ্ধা করে ফানির দিকে সেজদা করে, কেউ দেবদেবীর পূজা করে দেবদেবীর দিকে পূজা করে। আর আমরা কেউ রে পূজা করি না, আমরা কারো পূজা করি না, আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি। করি কিনা করি না? জীবনে দেখছি, আর যখন দেখছি আল্লাহ কিন্তু বন্দা সবর করতেছে, ধৈর্য ধরতেছে, না দেখি আল্লাহরে সেজদা করতেছে, ধৈর্য ধরিয়ে সেরিয়া ওই কারণে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে আল্লাহ কি করবেন? পুরস্কারটা দিবেন। হাসরের মাঠ থেকে বিচার করে বেহেশত যাওয়ানোর পরে একটা মাঠ বানায় রাখছেন, এটার নাম ময়দানে মসজিদ। এই ময়দানে মসজিদের মধ্যে কোটি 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 কত কোটি যে ওই আল্লাহ ছাড়া কেউ জানে না, সমস্ত ইমানদারদেরকে নিয়া এই মাঠের মধ্যে আল্লাহরে দেখ, আল্লাহ নিজেরে দেখা দিবা, আর বন্দা দেখতে থাকবো। এক দেখায়, এক দেখায় বেশি দিন না, এক দেখায় উনপঞ্চাশ হাজার বছর কাটতে যাব। আপনারা কি দেখবার মনে চায়? ওই দেখাটা দেখবার মনে চায়নি? তাহলে নমাজ ফিরে না সাইরিয়া? আরে কন্যা নমাজ ফিরে না সাইরিয়া? ও ভাইরা আমার, সবচেয়ে বড় পুরস্কারটা হইলে আল্লাহরে দেখা। আমি জিজ্ঞাসা করে, আপনারা যদি আখেরাতে চোখ না থাকে তাহলে সবচেয়ে বড় পুরস্কারটা কি আপনারা ভাগ্যে জুটবো? আরো ধরে কন, আমি যদি আমি যদি আমার যদি চোখ না থাকে আখেরাতে গেলে পরে, এখন তো চোখ আছেও, আছে কিনা আছে না? আমার যদি এই সময় চক্ষুটা আল্লাহ কানা করে দেয়, তাহলে কি আমি সবচেয়ে বড় পুরস্কারটা পাইমো? তাহলে আল্লাহরে দেখা হইল সবচেয়ে বড় পুরস্কার। আল্লাহ হইলেন আমরার Mawla, মাথন না দি আল্লাহ আমরার কি Mawla। আর বেগানা বিটেন যেতা চাচা তো বোন, ফুফা তো বোন, মামা তো বোন, খালা তো বোন, তাল তো ভাই, তাল তো বোন, ভাবি এবং যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক নাই, এরা হইল বেগানা বিটেন, এরা হইল Laila. পাথর না দি আপনারা, এরা কিতা Laila। আপনারা যদি Laila দেখেন তে চোখ কানা করে দিব আল্লাহ, তাহলে Mawla দেখতে পারবেন না। আখেরাতে কারা দেখতে পারবেন না? Mawla দেখতে পারেন না। আর যদি লায়লার আগে লায়লাদেরকে বর্জন করেন, তাহলে আল্লাহ চক্ষু বালা রাখবেন, আপনি Mawla দেখবেন। এখন আপনারা কন, Laila দেখতা না Mawla দেখতা?
আর ওদের কোন দুনিয়াতে লায়লার দলে দেখতা না আখেরাত মৌলারে দেখতা? যদি দুনিয়ার মধ্যে লায়লার দলে কি করেন, বর্জন করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আখিরাতে আপনাদেরকে মৌলার সাথে সাক্ষাৎ করাই দিবেন, দেখবেন। আর যদি লায়লার দলে বর্জন করেন না, আখিরাতে Mawla হইবেন না। আমরা লায়লা চাই না Mawla চাই? আরো জোরে কয়েন, লায়লা চাই না Mawla চাই? তাইলে বেগানাবি ট্রেনে দেখবেন না। যারা বেগানাবি ট্রেনে দেখব এরার লাগি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আযাব খান রাখিয়া দিছেন। আপনারা মনে মনে কইবা, মনে মনে না প্রকাশ্যই করলে অনেকে কইবা, হুজুর আমরা যে ওয়াজ খান করতাছেন বুঝা করতাছেন, জমানাটা কিতা? বর্তমান জমানাটা সামনে দে চাইলো বেটি, পিছে দে চাইলো বেটি, ডাইনে দে চাইলো বেটি, বামে চাইলো বেটি, উপরে দে চাইলো মনে হয় কদিন পরে উপরে দে চাইলো পাওয়া দিব বেটি, ফায়ের তলে চাইলেও পাওয়া দিব। তাহলে আমরা দান বাঁচাইতাম কেমনে? যেদিকে চাই এদিকে মহিলা, যেদিকে চাই এদিকে মহিলা, যেদিকে চাই এদিকে মহিলা। তাহলে আমরা দান বাঁচাইবার কোনো পথ নাই, তা তো আমরা চোখ কানা করবো, মৌলারে হইতাম না। প্রশ্ন আসে কিনা আসে না? কারণ যে না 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 না, এটা ব্যাপার, এটা এটা কইলে হইতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বন্দা যতই বিট্রেনতে চতুর্দিকে বেড় দালা আমরা রে, আমরা রে বেড় দালা, এরপরে আমরা বাঁচবার সম্ভাবনা, বাঁচবার সম্ভাবনা না, ইয়াকিন বাঁচতে পারবো আমরা। কেমনে বাঁচবো তাইলে কই আমি কইতাম নি, কইতাম নি? আপনারা ঘরের দরজা আছে নি? ওই ভাই ওই গুণের মানুষের দরজা আস্তে করে মাতুন বোঝা যায় দরজা ছাড়া ঘর, বোঝা যায় ঘর দরজা ছাড়া ঘর না কিতা? দরজা আছে নি না আছে না? মানুষের যে ঘরের দরজা দুইটা, কিছু দরজা আছে তার মধ্যে এক ফাটটা দরজা, আর কিছু দরজা আছে দুই ফাটটা। পাওয়া যাবে না কোনো? আমরা কোনো না পাওয়া গেলে আমরা বাইনা সঙ্গে আছে। এই যে দুই ফাটটা দরজার কথা কই আমি, এক ফাটটার কথা কইব না। দুই ফাটটা দরজাটা আপনি আপনি মনে করেন আপনার ঘর, আপনি এখন ঘুমাই থাকতা দরজা লাগাইবা, একটা হাত দিয়ে একটা ফাটতে টান দিবা, আর একটা হাত দিয়ে আর একটা টান দিবা, দিয়া দুই হাত মিলে একটা হাত দিয়ে সেটা দুইটারে জাতা মেরে ধরবা, দইরে আর একটা হাত দিয়ে সিটকারিটা লাগাইবা। এতে দুই এক মিনিট বেরইব। হাত দুইটা ব্যবহার করানো লাগছে, দুই ভাইটা দরজাটা বন্ধ করবার লাগে হাত দুইটা ব্যবহার করানো লাগছে। আবার কি করানো লাগছে, কিছু সময় হবে হয়েছে দুই এক মিনিট, কমপক্ষে দুই মিনিট গেছে, গেছে কিনা গেছে না। কি লাগাইবার লাগি? ঘরের দরজা লাগাইবার লাগি। দুই ভাইটা দরের দরজা, দুই ভাইটা দরজা। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমারে একটা চক্ষু দান করছে, দুইটা চক্ষু যে দান করছে, দুইটা চোখের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দরজা দিয়া দিছেন।
মাথেন না দিয়ে আপনারা একজনে আরেকজনের ভাই চাইয়ে দেখেন, একজন আরেকজনের ভাই চাইয়ে দেখেন, আমার চোখের মধ্যে, আমার চোখের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ফেটে একটা দরজা দিয়ে দিছে। এই দরজাটা যে সময় লাগানি লাগে, এই সময় নিচের ফাটটারে টান দিয়ে উপরে তোলা লাগে, আর উপরের টারে নিচে নামানি লাগে, এরপরে একটা সিটকারি লাগানি লাগে। জি কেটা কয় এটা বুঝিয়া না না বুঝিয়া? মাথেন না দিয়ে আপনারা নিচের ফাটটারে উপরে তোলন লাগে, আর উপরের ফাটটারে নিচে তোলন লাগে, আর এরপরে সিটকারিটা লাগানি লাগে, নাইলে বন্ধ হয় না। এমনও এমনই নাকি তা হাতও ধরন লাগে না। এখানের মধ্যে আমি যে হারো ধরছি, এখানের মধ্যে হইলো মানুষের কলব, বাম সাইডে যে জায়গাটা ধরছি এখানের মধ্যে হইলো ভিতরে মানুষের কলবটা। এই কলবটা হইলো আমাদের রিমোট। রিমোট বোঝেন না? এটা রিমোট। খালি এটার মধ্যে খালি ইচ্ছাটা হইব দরজা বন্ধের, খালি ইচ্ছাটা হইছে দরজা বন্ধের। ইচ্ছা হইতে কয় ঘন্টা লাগে? আধা সেকেন্ডও লাগে না, আধা সেকেন্ডও লাগে না। খালি এই রিমোটটা ব্যবহার করবেন, খালি ইচ্ছাটা করবেন, ঠাস করে দরজাটা বন্ধ গেছে। কথাটা বুঝাইতাম পারছি না? নাকি একটা টান দিয়ে নিচে নামা লাগে, আর একটা টান দিয়ে উপরে তুলে লাগে, এরপরে সিটকারি লাগান লাগে, এমনই নাকি তা? তাইলে এমন একটা রিমোট দিয়া দিছে, যেই রিমোটটা খালি ব্যবহার করলে বড়ই ঠাস করে দরজাটা বন্ধ হয়ে জায়গা, আধা সেকেন্ড সময় লাগে না। আপনি অনিচ্ছাকৃতভাবে এদিকে চাইলেন, অনিচ্ছাকৃতভাবে এদিকে চাইলেন, আপনার যে কোনো এক দরকারে চাইছেন, আর চাইয়া দেখেন এখান দিয়ে বিটটেন, এখান দিয়ে বিটটেন, সুন্দরী বিটটেন, সুন্দর হইয়া সাজ্জা বয়ে রইছে, দাঁড়াই রইছে, আর ফুর্তি করতেছে এরা। আপনি এটার কিন্তু খবর আছিল না, অনিচ্ছাকৃত চাইছেন। এখন আপনি এইটা থেকে বাঁচবার কি ব্যবস্থাটা? আপনি যে হঠাৎ করে চাইছেন, এই চাওয়ার দ্বারা যেটাও কি হইছে না হইছে এটা পরে কই মনে, সাথে সাথে যদি আপনি আপনার রিমোটটা ব্যবহার করে লাইন, আপনার রিমোটটা ব্যবহার করে লাইন, সঙ্গে সঙ্গে চক্ষুটা বন্ধ হয়ে যাবো গিয়া, দুইটা ফাট লাগিয়ে যাবো গিয়া। এই যে দুইটা ফাট লাগাই দিছেন, এই লাগাই দেওয়ার কারণে ওই যে যাহা হাসরের মাঠের দে আল্লাহ যে আ কি করতে আসিল, সীসা গলায় দিতে আসিল, এই সীসা গলায় তো দিবেই না, সীসা গলায় তো দিবেই না। আপনি চক্ষুটা বন্ধ করে দেওয়ার কারণে মাথা ঘুরানিরও দরকার পড়ছে না, মাথা ঘুরানিরও দরকার পড়ছে না, খালি চোখটা কি করছেন, বন্ধ করে দিছেন। নগদ একটা পুরস্কার পাইলিবা। কি পুরস্কারটা পাইবা? নগদ, দুনিয়াতে হাসরের মাঠে গিয়ে না, দুনিয়ার মধ্যে পুরস্কার পাইবা। আল্লাহ রব্বুল আলামিন আপনার চোখের মধ্যে দুইটা দুইটা চোখের মধ্যে আল্লাহ নূর ফায়দা করে দিবা। আপনারা নূর চাননি চোখের মধ্যে? তাহলে বেটি বেটি ল্যান্ড হয়ে ঘুরেন, আমার কি তাইছে কাছে, আমার চোখ বন্ধ করিলে আমি, ঠিক না বেটি? বেটি যেথা ভাই ঘুরক, এটা বেটি জবাব দিব, এটার জবাব আমি দিব না। কেন বেটি উলঙ্গ হইয়া ঘুরে, কেন বেটি অর্ধ উলঙ্গ হইয়া ঘুরে, কেন বেটি বেফর্দা হইয়া সেরে ঘুরতাছে, কেন মুখ করলে হাঁটতাছে, শরীর করলে হাঁটতাছে, এটার জবাব আমি দিতে হবে না, আপনি দিতে হবে না, এটার জবাব বেটে দেওয়ার লাগবো। বেটে কেমনে কি দিব না দিব এটা বেটির ব্যাপার। আমি মুফত কি ভাইয়া লাই, নূর ভাইয়া লাই, চাননি নূর? তাহলে সাথে সাথে চক্ষুটা বন্ধ করে দেন। কয় ঘন্টা লাগছে দরজাটা বন্ধ করতে? মাথন না দিয়ে আপনারা কয় ঘন্টা লাগছে? সাথে সাথে বন্ধ হয়ে গেছে গিয়া, আধা সেকেন্ডও লাগছে না। আপনার ক্ষেত থেকে বাচ্চা গেলেন গিয়া, চোখ কানা হইতো আসিল যে এটা তোকে বাচ্চা গেলেন গিয়া আরো মুফত কি ফাইলা, নূর ফাইলা। এই জন্য ভাইরা আমার, যদি চোখ বন্ধ করেন না আখেরাতে আল্লাহরে দেখতে পারবেন না, আর যদি চোখটা বন্ধ করে নেন আল্লাহরে তো দেখবেন নয়, সাথে সাথে আপনার চোখের মধ্যে নূর ফায়দা হইবা। এখন কোন চোখ বন্ধ করন না চোখ খোলা রাখন? বেরিয়ে গেছি কি এখন মুখ খুলে দেন, কোনো অসুবিধা নাই। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। ভাইয়ের আমার, চোখ বন্ধ করলে লাভ আছে না আছে না? বাকি কষ্ট আছে, কষ্ট আছে, কষ্ট না? তেমন একটা কিচ্ছা কই কইতাম নেই, কিচ্ছা তো আমার বদনাম ও আমার বদনাম নেই, যাই না মুরব্বী বোন, কিছু চোখের কথাটা কিছু না লাইন ওকা আর হাত তুললে তো ওয়াদাই করছেন যাইতা না, মাথুন না দি হাত তুললে ওয়াদা করছেন না, তার তো লড়ন কিতা লড়লে ওয়াদা খেলাফি, ওয়াদা খেলাফি করা কবিরা গুনাহ, ওয়াদা খেলাফি করা। বিশ্বনাথ মাদানিয়া মাদ্রাসা যেটা, এই মাদ্রাসার মসজিদের মধ্যে জুমার বয়ান আমি করি প্রতি জুম প্রতি জুমাবারে। এই দুই বছর আগে এই চোখের আলোচনা করলাম তিন চার জুম্মা, চোখের হেফাজত, চোখের হেফাজত না করলে কি হইব, করলে কি হইব, অনেক লম্বা করে কইছি, আমি তো শর্টকাটে কইতাছি। তো এই বিষয় শেষ হইছে পরে আরেক বিষয় শুরু করছি। একদিন জুমার নামাজ পড়িয়া মসজিদ থেকে খালি বাইরেছি, জুতা ডাইন লাগাইতাছি ফাও। আর এই সময় একবার কয়, হুজুর আজকে আপনার এখন এই মুহূর্তে খাইবার দাওয়াত আছে নি কোনো? আমি বললাম না, এই মুহূর্তে খাওয়ানোর দাওয়াত নাই। হয়তো হলে আমার এখানে একটু খানা খাইলেন। আমি বললাম না, আপনার এখানে খানা খাইতাম না, আমি খানা খাইতে পারতাম না আপনার এখানে। আপনারা মনে করুন মনে বেজার নাই না, বেজার না। কয় কেন হুজুর খাইতা না? আমি বললাম আপনার বাড়ি কত দূর, আমি তাড়াতাড়ি খাইয়া গাড়ি ধরতাম ওয়াজও যাইতাম, আপনার এখানে গেলে আমার দেরি যাবে গিয়া, খাইতাম না, আপনার এখানে দাওয়াত খাইতাম না। কারণ হুজুর বাড়িত না তো উঠে খাওয়াই। আমি তৈলে কোনো অসুবিধা নেই। কয়তে হুজুর আইবেন, এটা খুব দামি একটা হোটেল আছে, এই হোটেলটা লইয়ে বইছে। আমি খালি হোটেলটা ঢুকছি আর যে বেটা মালিক এ বেটা কেশব আসিলে বেটা উঠে আইছে, গেল্লা হুজুর আইসো, কেশব আরেকজনে বইয়া হে বেটা আইছে, এখন তিনজন, মালিকও খাইব, মালিকও খাইব, আমি দাওয়াতি আর হেরা দুইজনে খাওয়াইব, খাওয়ানটা কেমন হইব? বইয়ে সেরিয়া যে বেটা দাওয়াত দিছে বেটা অর্ডার দিছে কিতা কিতা আইতো, মালিকে আবার নিজের পক্ষ থেকে আরো কয়েক জাতের কইছে এই ইটান হিটান হিটান, খাওয়াটা কেমন কেমন মাথন না দিয়ে আপনারা আপনারা মুখের মধ্যে কি রস আইছে না একটু?
খাইতাছি আমরা তিনজনে খাইতাছি। আর ওই সময় মালিকে কয়, এই মালিকে কিন্তু প্রতি জুম্মাবার এখানে বয়ান শোনে। আমি যে কয়েক জুম্মা যে খালি চোখের ওয়াজ করছি, এই কথাটা বেটা শুনছে। আমার এখন কয়, হুজুর যেদিন আমার আপনার বয়ানটা শেষ হইছে যে জুমা, ওই দিন আমি নিয়ত করছি আর জীবনে কোনোদিন বেগানা বিটেন দেখবো না। আমি নিয়ত করে দিছি আর জীবনে কোনোদিন কি করতাম না, বেগানা বিটেন দেখতাম না। কয় হুজুর কইছি তো ঠিক, কিন্তু যে কষ্ট, চোখের হেফাজত করো যে কষ্ট। কয় হুজুর আমি তো এখানে কেশব বুয়া থাকি, মানুষ যে কাস্টমার ঢুকে তো আমার কাছে দিয়ে যায়, বেড়ায় ন যায়, বেডটা ন যায়, বাইরে যে সময় ওই সময় তো ক্যাশের কাছে দিয়ে ওই বাইরে যায়। অনেক সময় তো বেড টেনতে বেড়াইতে কে আগ তাকে হেরা বিলটা দেলাইতো, মানে তার বয়ফ্রেন্ডের লইয়ে গেছে, কারে লয়ে গেছে? বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড বুঝো না নেই, বয়ফ্রেন্ডের লয়ে গেছে। এরা আবার যখন কি করব, নিজে ভদ্রতা রক্ষা করার লাগে হোটেলে দেয়। সুন্দরী সুন্দরী মেয়েরা কয় হুজুর কি কইম, কেমনে যে চোখ যায় কইতামই পারি না। কয় চুম্বকের মতো টেনে লইয়ে জায়গা, এই চুম্বকের মতো যে টানে লয়, এই কারণে এটা আটকাইলে ওই সব আটকাইতে পারলো কারে দেখা যাইব? মাওলারে দেখা যাইব। কারে দেখা যাইব? আর আটকাইতে না পারলে Mawla দেখা যাইত না। Laila গজরে খালি যা দেখলাই, আর আখেরাত তো চোখ কানা করবো আল্লাহ। মাথুন দিয়ে আপনারা ভাইয়েরা আমার, এই পর্যন্ত আমি আপনাদের সামনে চোখের কিছু আলোচনা করলাম, সংক্ষিপ্ত আলোচনা করলাম। এরপরে আর একটু নিচে নামি। আমার হায়াতের কথা দিছে না দিছে এটা তো কয় না। আল্লাহ হাই হাই রে, আমার হায়াত কি শেষ হয়ে গেছে কেন রয়েছে, এটা আমার কইয়া দিত না, একটা হায়াত দিয়া দিত তো। হায়াত মানে ওয়াদের হায়াত।